안 보여.
한 마리 더.
বাতাস দেখেন, হায় হায় মাথা খেয়ে ফেলছে মাছের।
아니.
না দাঁড়ান,
저기 밑에 쓰레기통
খেয়ে ফেলছে মাছের। কাস্টার্ড।
맛있는
গরম এই শীতে গরম। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। আজকের ভ্লগে থাকবে কোরিয়ার street food 붕어빵। আর আমি সকালবেলা বাজার করতে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে অনেক বেশি স্নো পড়া আরম্ভ করেছে। ভোর রাতে অনেক স্নো পড়ছে।
내려갑니다. 일 층 문이 닫힙니다.
এখন যাব আলু কিনতে। চিন্তা করতেছি যে আলু কিনবো কি কিনবো না, কারণ ওই যে আমাদের পাশের বাড়ি পাশে যে মাঠটা আছে ওইটা চার তারিখে খুলবে, মানে আজকে হচ্ছে দুই তারিখ ফেব্রুয়ারির, কালকের পরের দিন খুলবে। তো ওই দিন তো অনেক ডিসকাউন্টও থাকবে, দেখবো নাকি ওই দিন কি কি পাওয়া যায়। এখনো হালকা হালকা করে স্নো পড়তেছে, না পড়ার মতো, এবং প্রচুর শীত। শীতে বরফগুলো জমে গেছে, প্রচুর শীত পড়ছে। আর এই শীতেই আমি যাচ্ছি ঢ্যাং ঢ্যাং করে হাঁটতে হাঁটতে ঢ্যাং ঢ্যাং ঢ্যাঙ্গি। কিছু কথা শেয়ার করার ইচ্ছা খুব বেশি। আমাকে একজনে কমেন্ট করছে যে খালি জমি দেখে এই বিডি কিন্তু কেনে না। সত্যি কথাটা সত্য কথা, হ্যাঁ কেনে না এইটা না, পোষাচ্ছে না, পোষাচ্ছে না। হয় ধরেন চোখে ধরেন দামে, দামের দিক থেকে বা যেখানে যাই না কেন হয় কোনো না কোনো একটা সমস্যা এরকম। লাস্টে যে বাড়িটা দেখলাম পুকুরের বাড়ি, ও তার আগে বলি ওই যে যে প্রার্থনার ঘর, ওই ঘরের ওইটা কিন্তু সেল হয়ে গেছে অলরেডি। তো ওনরা আমাদেরকে, ও সোনো আরো পড়তেছে এই পাশ থেকে, আরো আরম্ভ হয়েছে সোনো পড়া, দেখেন। তো ওই সময় আমাদের ডিলার ওই প্রপার্টি, হ্যাঁ প্রপার্টির ডিলার ফোন করে বলতেছে টাকা বাড়াই দেওয়ার জন্য। তা আমি বলছিলাম যে না বাড়াবো না, কারণ আমার ইচ্ছা নাই। আমি যে টাকাটা বলছি যদি দেয় তো ওই টাকার ভিতরে, কিন্তু এর থেকে বাড়াইয়া নেওয়ার আর কোনো ইচ্ছা নাই। তো ওইটা সেল হয়ে গেছে। প্রচুর সোনো পড়তেছে এখন, দেখেন প্রচুর সোনো, এত সোনো পড়তেছে এখন।
হঠাৎ করে দেখছেন, আমি যখন এই মাত্র বের হয়েছি তখন কিন্তু হালকা, আর এখন প্রচুর। তো আর এখন গত পরশু দিন যে পুকুরের পাড়ের যে বাড়িটা দেখলাম, এই বাড়িটার কি সমস্যা হচ্ছে, তো ম্যাপে যেটুকু দেখাচ্ছে বাড়ি তার থেকে জায়গা ছোট। ওনার জায়গা পাশে যে বিল্ডিংটা উঠাইছে ওই বিল্ডিংয়ের ভিতরে, তারপরে ওই যে আরেকটা ঘর করছে ভাঙা, যেটার ই নাই, এক প্রাচীরও তুলে তুলে দিছে, ওইটাও এই লোকের। এখন এনরা বলতেছে কি এই ডিলার, প্রপার্টির ডিলার আর জমির মালিক দুইজনে বলতেছে কি আপনারা নেন, নেয়ার পরে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে ওই জমি আবার ফিরাই নেন টাকা দিয়া। বুঝেন কাহিনী বুঝেন, এইরকম অনেক আছে কোরিয়াতে। জমির মালিক এক সময় তার জমি বিক্রি করে দিছে, বিক্রি করে দেওয়ার পরে এখন উনি ওই জমি আর ফেরত পাচ্ছে না। তা এখন উনি যদি ওইটা বিক্রি করে দেয়, তা যিনি কিনবেন তিনি তার মতো করে হয়তো বা ওই জমিটা আবার নিয়ে নিতে পারবে। উনি আর এরকম করে, তা আপনি কি পারবেন কোর্ট কাছারি আদালতে বারবার দৌড়াইয়া করা? আর আমার হাজবেন্ড যে ব্যস্ত, ও তো এক মিনিটও সময় দিতে পারে না। আমি ছুটির দিন ওর ওর ছুটির দিন কোনো রকম ওর টাইনা টুইনা কোথাও লয়ে যায়। হ্যাঁ, প্রচুর সোনো পড়া আরম্ভ করছে, আমিও বাইরেছি, সোনোটাও পড়া আরম্ভ করলো। আমি আরো বাইরেছি একটু দুপুরের দিকে, যে সমস্যা হবে না না। এখন বাজে প্রায় বারোটা বাজতে কয়েক মিনিট বাকি। কি কাহিনী হইলো বলেন তো, এইটা কোনো কথা? শোনো আমাকে এইভাবে এইভাবেই করলো, দেখেন অবস্থা, এইটা কোনো কথা? ছাতাও লয়ে আসে নাই। এইভাবে স্নো পড়লে কোরিয়ানরা ম্যাক্সিমাম টাইমেই ছাতা নিয়ে বের হয়। ছাতা বৃষ্টির মতো ওই যে ব্যবহার করে। হ্যাঁ, আর আমি ভাবছি কি এখন তো আর স্নো পড়বে না, এই জাস্ট এই টাইমে। কেমন হচ্ছে আমাকে দেখতে, দেখেন দিন অবস্থা। তা আমার তো একটু দেরিও হবে বাড়ি যাইতে। ওহো ওহো, ভালোই লাগতেছে, চোখের ভিতরে গেছে, ভালোই লাগতেছে, কি বলে? দেখেন এক মিনিটের ভিতরে আবার স্নো পড়া বন্ধ হয়ে গেছে, রোদ উঠছে।
জমির কথাটা তো শেষ করলাম না। ওই জমির মালিক এক সময় মানে কিছু টাকার জন্য নিয়ে ওই জমি দিয়ে দিছে যে নে তুই ব্যবহার, কোনো লিখিত পরিত ছাড়াই উনি ওইভাবে দিয়ে দিছে।
কর।
কিন্তু দলিলে শো করতেছে জায়গা অনেক বড় কিন্তু নাই জমি।
আবার আরম্ভ হয়েছে।
এই হচ্ছে তুষারের খেলা, এখন আছে এখন নাই, এই আছে এই নাই। তুষার দেখেন তিনি আবার পড়া আরম্ভ করছে, পানি হয়ে যায় পড়লেই। এর থেকেও বেশি তুষারের মধ্যে দেওয়া হাঁটছি পড়ছে যখন। সুন্দর লাগতেছে না আমাকে বলেন? মানে সুন্দর লাগতেছে তাই না বলেন? লাগে নয়া দামান আসমানের তারা ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই ঠান্ডার ভিতরে আমি ড্যাং ড্যাং করে ডঙ্গির মতো হাইটটা হাইটটা এই দিক ওই দিকে যাইতাছি। কেউ শোনে কিনা আমার হাসি আবার, যে কি করতেছে এই বেডি।
আর এখন এই যে যে প্রপার্টি ডিলার ওনাদের সাথে কথা বলছি যে এই জমিতে এরকম কম আছে, তো ওনারা কি বলে জানেন, যে আপনারা আপনাদের মতো করে ওইটা খুঁজে নিয়েন, মানে কেনার পরে জমিটা সম্পূর্ণ কেনা টেনা হোক, টাকা লেনদেন হয়ে যাক, তারপরে আপনারা ওই ওনাদের সাথে বোঝাপড়া করে জমিটা আবার ফেরত নেওয়ার চেষ্টা করেন।
আইলারে নয়া দামান আসমানের তারা শাল গাছের দামান গো দামান গো।
এইটা কোনো কথা বলেন দিনে?
আইলারে নয়া দামান।
মানে আমি তো ফুললি টাকা দিয়ে ওই জমিটা নেব, যে জমির অংশ নাই ওর ভেতরে, তারপরে ওনারা ওই জমি ফেরত দেবে কি না, মানে সে অনেক কাহিনী।
এই শীতে আমরা প্রথম আজকে স্ট্রিট ফুড খাবো। আমি এতদিন খাই নাই, আপনাদের দুলা ভাইও ছিল না সেজন্য, আর হচ্ছে গিয়া একা একা তো খাই নাই। চলে আসছি street food Korean 붕어빵। আপনাদের দুলাভাই লেগে দেখা যায় না, সামনে হাঁটতেছে। এই যে এই পাশে হচ্ছে ফ্রাইড, আর এই পাশে হচ্ছে
시식할 것 같아? 이건 마트가 시식을 하는 거야. 마트에서 먹으면 식자재가 아니야.
আপনাদের দুলাভাই খাওয়া আরম্ভ করে দিছে দেখেন,
갈 테니까.
সয়া সস দিয়ে খাওয়া।
붕어빵 사가야 돼? 아빠, 아빠 때문에 엄마 붕어빵 말고 순대도 사갈까 하는데.
খুবই মজার।
얼마 줄래?
আর এই হচ্ছে 붕어빵,
삼천 원 가면 들어갈 것 같은데. 너 소떡소떡 너희들 소떡소떡 넣는 거. 소떡이 삼천이다. 왜?
এটা হচ্ছে কাস্টার্ড,
네가 네가 먹었는데?
আর লাল যেটা ওটা হচ্ছে রেড বিনের।
엄마 엄마는
ওই দেখেন হয়ে যাচ্ছে।
ও রেড বিন নিছে, দেখেন লালটা। ওরে ঠান্ডা বাতাস, প্রচুর ঠান্ডা বাতাস। এই ঠান্ডায় শীতে দেখেন এত শীত, তার ভেতর দিয়ে খাওয়া।
국물 있어?
어, 콩물도 주고 나도 먹을 거야. 붕어빵도 먹을 거야. 와, আমার জন্য একটু পানি দিচ্ছে। 오빠 잘 보여주고 해봐.
어.
안 보여. 음.
뭐야?
এটা আমার জন্য নিচ্ছে পানি। 더 안 먹어?
아, 먹어야지, 붕어빵. 오랜만에 붕어빵 먹어.
আরো খাবে আপনাদের দুলাভাই, দেখেন নিয়ে আসতেছে।
아, 한 마리 더.
한 마리 더.
한 마리째.
쇼크림 싫어? 오, 바람. বাতাস দেখেন। মাথা মরি মগো পড়েছ।
어.
হায় হায়, মাথা খেয়ে ফেলছে মাছের।
어우, 바람.
ও এত বাতাস, প্রচুর বাতাস। এই বাতাসে গরম গরম পানি খাবেন। আরো নিচ্ছে।
아니, 아니, 슈크림 하나 갖다 줘?
이따가 আমাকে দিবেন আয়না, দাঁড়ান। গরম গরম এই শীতে street food. 좋아. 내가 하자고만.
어?
অনেক মজা। কুড়ুমুড় কুড়ুমুড় করাই 붕어빵, ওই ব্রেড গুলো। ফুঙো একটা মাছ, এই মাছের আকারে তৈরি করা 붕어빵, পাং অর্থাৎ ব্রেড।
하나 더 먹어야지. 세 개 맞지?
더 먹어।
아니, 하나 더. 세 개.
응, 먹어। অমুক ফিশ কেক আরো খাবে।
매워? 이렇게 많이는 안 맵지. 태희가 매운 거 못 먹구나.
다음에는 이모가 조금만 발라줄게. 이렇게 해가지고. 먹지 말라는 사람.
먹어.
저기 밑에 쓰레기통 있어.
오네 মাথা খেয়ে ফেলছে মাছের।
그걸 안 주려고 그랬다.
মুড়ি মগতে মোড়
네. 고마워. 오천 원짜리 하나 주고. 너희들 이제 재미없으면 못 먹고. 엄마 나빴냐? 생각해냈잖아, 엄마. 고마워. 네가 먹어서 엄마가 기억을 못한 거지.
জোয়া হুম মগো।
맞잖아.
ওয়াফুলও আছে এখানে, ওয়াফেল আমরা বলি ওয়াফুল, ওয়াফেলও আছে, ওয়াফেল খাইতে পারবেন।
물이 먹다 너도 물이 먹다 누워도 모르겠어.
수고하세요. 네, 너무 맛있었어?
হুম
오늘 날씨가 쌀쌀하네.
엄마, 여기 역사 가고 또 오면 텔레비전 이렇게 가.
이거 다른 분 거?
어.
음. 그럼 이거 한쪽엔 원래 나 우리 거 아니니까 먹어볼까 봐.
어. 슈크림 줘? 당신 슈크림 먹자.
어, 나 슈크림 내가 가지 먹으려고.
어, 그래.
내가 물 조금 더 주고.
아니, 없다.
오빠 안 먹어 물 이제?
먹어. 이거 오늘 먹어.
এই পানিটা খাইতে অনেক মজার।
응?
এইবার আমি ওয়ান টু থ্রি, আমার এটা একটু আছে না উপরে, এটা নেবো আমি। এটা হচ্ছে কাস্টার্ড।
মিলাই ঝিলাইয়া যে কোনো তিনটা রুটি খাইলি, মানে এই তিনটা এই যে মাছের আকৃতির এই রুটিগুলো ব্রেডগুলো খাইলেই দাম পড়বে একশো সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা।
মাছ।
আর আমরা সর্বমোট সব কিছু খাওয়া টাওয়ার পরে দাম পড়ছিল ছয়শো সত্তর টাকা দুই পয়সা। তার ভিতরে আপনাদের দুলাভাই আবার খাইছে অমুক, যেগুলো ফিশ কেক, ওই যে ওই পাশে পানির ভেতরে রাস্তা। কোরিয়াতে এই শীতকালে রাস্তার মোড়ে মোড়ে এই দোকানগুলো আপনারা পাবেন বা পায় সবাই। আর কোরিয়ানরা খাইতে খুব বেশি পছন্দ করে এই street food, বিশেষত সন্ধ্যার পরে প্রচুর ভিড় থাকে।
আসেন এবার এটা খাই, এটা হচ্ছে কাস্টার্ড দেওয়া।
맛있는
뜨끈한 게 더 맛있어. 뜨거우니까 맛있어.
아, 여기 와갖고 여기서 내렸다.
먹어요 조금?
걸어, 걸어, 걸어가야 돼.
গরম, গরম, অনেক গরম ভিতরে, এই শীতে গরম।
아, 기가, 그만고.
প্রচুর মিষ্টির সাথে দেখেন গরম
아버지 지하철 그쪽에서 태어나고
শীতে।
기다리고 계시다. 아시지나
হুম
사단지 내려가고 올라가시는
아, 그런 때도 있어. 딸이 멀리 가면
হুম
내가 운동 가면서 배부르다. 배불러. 난 요것도 맛있지.
অনেক গরম।
그리고 맛있어. 그리고 맛있어.
এখন লেজ আছে, লেজ লেজ খাবো, লেজ খাইলে কিন্তু শেষ। পাসাক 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 করতে করতে হচ্ছে যে কুড়মুড় কুড়মুড়, খুব সুন্দর ভাজা হয়েছে।
뜨겁게 안 익었대.
অনেক মজা। আমার এই হাতটা ঠান্ডায় ই হয়ে গেছে, পুরো ঠান্ডা।
뭐 줘?
এবার নো নো, এইবার রেড বিন পেস্ট আমি বাড়িতে নিয়ে যাব।
팔천 원?
예.
বাবা বয়ে পায়ো।
안녕히 계세요.
এই যে এখানে আমি বাসায় নিয়ে যাব জিওর জন্য, এটা জিওর জন্য চারটা
예, 감사합니다. 어, 조심해야 돼요. 그래서 가져왔어, 그래서.
খাইলাম আর নিয়ে যাচ্ছি জিওর জন্য। খাইছি আবার জিওর জন্য নিয়ে যাইতেছি। এইটাই করি আমরা।
street food 붕어빵 খাইয়া পেট ভরে তারপরে চলে আসছি এই যে ডাইওসোতে। এই ডাইওসোতে আমি একটু ডায়েরি, মানে ওই যা যেটু নোট টোট করে রাখে ডেইলি, সেগুলোর জন্য একটু খুব বেশি মেমো করতে হবে, এর জন্য একটা কেনার জন্য চলে আসলাম।
কভার দেখেন, ডায়েরি টেরি কিনলে পরে কভারগুলো দেখেন, এইটাও একটা কভার, সুন্দর তাই না? বিরাট সুন্দর। অল্প সুন্দর বললে অপমান বোধ করবে, বিরাট সুন্দর।
এইবার একেবারে রাস্তাতেও খাবার দিচ্ছে যে খাবার খাইয়া ভালো লাগলে কিনেন, মানে সেজন্য এখানে অনেক খেয়ে কিনবেন। এই দেখেন আমি নিচ্ছি। এই খাবারগুলো হচ্ছে কোরিয়ার সবচাইতে বড় দুইটা পার্বণ, বড় দুইটা ছুটি, যেটা কোরিয়ানরা অনেক বেশি জাঁকজমক করে পালন করে প্রত্যেকটা ঘরে ঘরে, সেই পার্বণের বিশেষ খাবার। ওই যে আমাদের দেশে যেমন মোয়া আছে না, মোয়া জাতীয় খাবার, আমি তো সেই রকমই বলি মোয়া জাতীয়।
তিলের মোয়া, মুড়ির মোয়া, চালের মোয়া, মানে যত রকমের বানাইয়া পারে ওই যে আবার মুড়ি, মুড়িগুলো আবার পাউডার পাউডার করে সেগুলো আবার মোয়া তৈরি করা, মানে একই রকম।
여덟 시? হুম। এই যে প্রতিদিন কই না বাড়ির পাশের মাঠটা কবে ওপেন করবে, ফেব্রুয়ারির চার তারিখ সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত। এই হচ্ছে মাঠে প্রায় সবকিছু কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, ফেব্রুয়ারির চার তারিখে ওপেন। ওপেনের দিন তো অনেক ডিসকাউন্ট থাকবে, যারা যারা আছেন আশেপাশে চলে আসেন। এখনো কাজ করতেছে। ও
তো আজকের ব্লগটা কেমন লাগলো আপনাদের কাছে? কোরিয়ান street food, এই শীতের জমজমাট খাবার।